একবার একবার হলেও বাইক নিয়ে আসো, বাইক নিয়ে আসো, একবার হলেও বাইক নিয়ে আসো, তাহলেই তোমরা এই ফিলটাকে নিতে পারবে পুরীর। কি সুন্দর ভিউ, কি সুন্দর, অসাধারণ অসাধারণ লাগছে।
যেটা বলেছিলাম অ্যাকচুয়াল মন্দির, যেটা এখন ভেঙে গেছে, এ দেখো অ্যাকচুয়াল মন্দির। জাস্ট দেখো আমাদের ব্যালকনি থেকে ভিউটা দেখো, ওই যে দূরে সাদা ধবধবে জিনিসটা দেখতে পাচ্ছ, জুম করে দেখাচ্ছি, দেখো এই যে পুরো সাদা জায়গাটা দেখতে পাচ্ছ, এই পুরোটাই হচ্ছে সমুদ্র। এখন পুরো কুয়াশা হয়ে গেছে, আর সেই কারণে সমুদ্রটা ক্লিয়ারলি দেখা যাচ্ছে না, বাট পুরোটাই সমুদ্র এখানে। তো hello beautiful boys and girls, welcome back to my channel. আমি তোমাদের বন্ধু অনেক। তো বন্ধুরা, যারা তোমরা আমার আগের এপিসোডটা দেখেছো তারা জানো আমি কালকে একদম কুয়াশার মধ্যে, ঠান্ডা চিল ঠান্ডার মধ্যে বাইক চালিয়ে চলে এসেছি পুরীতে। তো যারা এখনো পর্যন্ত ভিডিওটা দেখো তারা একবার দেখে নিও, ভিডিওটা হেভি মজাদার হয়েছে, আর আমার রাইড করতে কষ্ট হয়েছে, মজাও লেগেছে। তো পুরী থেকে আমার বাড়ির ডিস্টেন্স ছশো আট কিলোমিটার মতো। আমি ভেবেছিলাম আমার আস্তে আস্তে হয়তো সন্ধ্যে হয়ে যাবে, কালকে ভুবনেশ্বর থেকে যাবো, but thanks to Odisha government, এত মাখন রাস্তা না উড়িষ্যাতে ভাই, ছশো আট কিলোমিটার জার্নি করতে আমার বারো ঘন্টা টাইম লেগেছে। তো একদম অসাধারণ, বুঝতেই পারছো, জাস্ট কম্পেয়ার করে ছশো আটের জন্য বারো ঘন্টা অনলি। তো আজকে একটু রিল্যাক্সে চিল হয়ে একটু আশেপাশে ঘুরবো, একটু বিচ বিচের আশেপাশে যাবো, বাট খিদে লেগেছে, সবার আগে ব্রেকফাস্ট করতে হবে কিংবা খাবার খেতে হবে। যারা যারা ভিডিওটা দেখছো তারা অবশ্যই ভিডিওটা কমেন্ট করে দিও জয় জগন্নাথ। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওটাকে লাইক করে দিও আর আমার সিরিজটাকে দেখতে থাকো। তো আমাদের এটা হচ্ছে হোটেলের এন্ট্রান্স, দেখো এন্ট্রান্সটা কত সুন্দরই আছে, মোটামুটি ভালো। আর এই হোটেলের তোমার ডিটেলসটা দিয়ে দিচ্ছি, যদি চাও ফোন করে বুক করতে পারো। আর এই হচ্ছে দেখো পুরো পার্কিং, বাইরে রাখা হয়, কোনো অসুবিধার কিছু নেই। এখানে সিসি ক্যামেরা রয়েছে, সমস্যা কিছু নেই, আরামসে থাকতে পারো। আরে দেখো, হায় হায়, এই দেখো একটা ল্যাব্রাডর বাচ্চা খেলছে কখন থেকে, আয় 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 আয়, ওই দেখো ওই দেখো ওই দেখো, দেখেছো একটা ছোট্ট ল্যাব্রাডর বাচ্চা খেলছে। আয় আয়, চল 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 চল, যা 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 যা, চল চল চল।
এই দেখো বাদিকে রয়েছে আমাদের লাইট হাউস, আর আমাদের হোটেলটা ছিল ওই পাশ করে, আর সামনেই দেখো রয়েছে সি বিচ।
দেখো গেছিলাম হচ্ছে মিত্র ক্যাফেতে, বাট মিত্র ক্যাফেতে বললো বারোটার আগে লাঞ্চ স্টার্ট করবে না। অ্যাকচুয়ালি আমরা অনেক লেট করে ঘুম থেকে উঠেছি, তো সেখানে ভেবেছিলাম যে আর ব্রেকফাস্ট করবো না, লাঞ্চ করবো। তো এখনও বললো বারোটার আগে শুরু করবে না, চশমাটা পরে বিভৎস হলো। তো ভাবলাম একটু বিচের সাইডে চলে আসি। তো ওই যে লাল বিল্ডিংটা দেখতে পাচ্ছ, ওটা মিত্র ক্যাফে, এখান দিয়ে তোমার ওঠা যাবে বাইক নিয়ে, এত দূর রাখা যাবে। তো এখানটাতে ঢুকে গেছি, এবার যাবো সমুদ্র। সমুদ্র যদি দেখতে পারো ঢেউ দেখো কি বড় বড় ঢেউ আসছে। আর ভাই বিভৎস গরম, বিভৎস। এই জন্য বলে বালির জায়গাতে দিনের বেলা পুরো পাছা জ্বালিয়ে দেবে, আর রাত্রেবেলাতে ঠান্ডা করে দেবে।
তো এখন আমরা আছি পুরীর মৈত্র ক্যাফেতে, আর আমরা বলতে গেলে উদ্বোধন করছি। সাড়ে এগারোটার সময় তো এসেছিলাম, তখন খোলেনি, এখন বারোটা বাজে, এখন এসেছি। তো জাস্ট মেনুটা দেখে নাও, এখানে সব ভ্যারাইটিস অফ মেনু আছে। স্টার্টারে এখানে দিয়ে দিয়েছে সবজি, আর তো আমরা মেনলি অর্ডার করেছি এখানে দামোদর শেঠের মটন থালি, এটা শেয়ারেবল রয়েছে। আর তার সঙ্গে আমরা যেটা অর্ডার করেছি এখানকার মেন যেটা ফোকাস থাকে মিত্র ক্যাফে, যেটা মেন ফোকাস, যেটা সবাই আসে মিত্র ক্যাফের জন্য, এই দেখো কবিরাজি। তো আমরা ফিশ কবিরাজি অর্ডার করেছি একশো পঁচাশি, আর তার সঙ্গে দিয়েছি হচ্ছে কাতলা ঝোল। তো এই তিনটা আইটেম দিয়েছি, যেহেতু ফার্স্ট একটু টাইম লাগবে। আর সবথেকে মজাদার বিষয়টা হচ্ছে বাইরে বীভৎস গরম, আর এখানে এসি চলছে, হালকা একটা এসি, ঠান্ডার মধ্যে ভালোই লাগছে। ভাই বাইরে বীভৎস গরম ছিল রোদে। তো এখানে এসে বসে আছে, ওরা বলে একটু টাইম লাগবে, আমরা বলে আরও দশ মিনিট টাইম নিয়ে আসো, আমরা ততক্ষণ এখানে একটু রেস্ট নিই। তো জাস্ট খাবার আসলে তোমাদেরকে তারপর দেখাচ্ছি। বাট অ্যাম্বিয়েন্সটা না দারুণ দারুণ অ্যাম্বিয়েন্স এখানে। তো ফাইনালি আমাদের ফিশ কবিরাজি চলে এসেছে। জাস্ট সাইজটা দেখো, এখানে দু রকম হয়, একটা ডায়মন্ড শেপে হয়, সেটার দামটা একটু বেশি হয়, দুশো পঁচিশ তিরিশ টাকা মনে ছিল। এটা নর্মাল শেপ, তো আমরা নর্মালটা অর্ডার দিলাম। আর খেলে তো ভালোই লাগছে, চলো খেয়ে নিই।
আমাদের এখানে থালি চলে এসেছে, মাটন থালি। তো ফার্স্টে এখানে রয়েছে পোলাও, এখানে সাদা ভাত, এটা শুক্তো আছে, আলু ভাজা, ডাল, এটা একটা তরকারি, কিছু আলুর তরকারি হয়তো, এটা চাটনি, পাঁপড়, আর এখানে আর এখানে রয়েছে আমাদের দই কাতলা। সাইডে আনি।
হাতা হাতা হাতা
তো এখানে দেখতে পাচ্ছি রয়েছে দই কাতলা। দই কাতলাটা পেটি সাইজ আমরা নিয়েছি, অনেকটা বড়।
গাদার পিসে অপশন আছে।
আচ্ছা, গাদার পিসেরও অপশন আছে, আমরা বলেছি যেটা চাই সেটাই দেবে, তো আমরা বলেছি পেটি, তো পেটি দিয়েছে। দেখতে তো খুবই সুস্বাদু লাগছে, তো খেয়ে নি আগে।
আমাদের হোটেলের থেকে জাস্ট পায়ে হেঁটে একশো মিটারের মধ্যে এরম বেরোলেই হচ্ছে সি বিচ। আর আমার পেট্রোল ভরতে হবে, এখানে শুনতে হবে যে পেট্রোল কোথায় পাওয়া যাবে। তো এখানটাতে লোকজনেরা বললো মন্দিরের সাইডে নাকি ওখানটাতে পেট্রোল পাম্প আছে। আমার যা তেল আছে আমার কোনো রকম চলে যাবো, কিন্তু ওখানে গিয়ে যদি কোনো সমস্যা না পাই তাই জন্য ভাবছি এখান দিয়ে বেরোই, মন্দিরের ওই পাশ দিয়ে যাই, তেল টেল ভরে নিই, ভরে নিয়ে তারপরে নাই বেরিয়ে যাব হচ্ছে কোনারকের দিকে। এটা আসলে আরেকটা জিনিসও খুব ভালো লাগে, দেখো দেওয়ালের মধ্যে মানে ওয়াল পেন্টিং করে রাখে, আর দেখো গাছের মধ্যে এই যে সব লাইটিংগুলো সেট করে রেখেছে, রাত্রেবেলা অসাধারণ লাগে, অসাধারণ। মানে পুরী আমার মানে দিনের বেলাতেও থেকে রাত্রেবেলা এতটা ভালো লাগে, দেখো চারিদিকে পুরো লাইটিং, আলাদা একটা কালারফুল একটা ভাইবস থাকে। তো তোমরা কমেন্ট করে জানিও কাদের পুরীটা দিনের থেকে রাতে ভালো লাগে, মানে জাস্ট এটা কমেন্ট করো কার কখন ভালো লাগে, দিনে না রাত। আর এটা হচ্ছে এই দেখো ব্লু ফ্ল্যাগ বিচ, এই যে গোল্ডেন বিচ, এটা এটা হচ্ছে সেই গোল্ডেন বিচ, যেটা ব্লু ফ্ল্যাগ খ্যাতি, মানে কি বলবো, ব্লু ফ্ল্যাগ ট্যাগ পেয়েছে। ব্লু ফ্ল্যাগ ট্যাগ যতটা I think আমি জানি সব থেকে ক্লিনেস্ট বিচের মধ্যে যারা থাকে সেগুলোকে পায়। তো ওই পাশে হচ্ছে গোল্ডেন বিচ। আজকে আমি যাচ্ছি না গোল্ডেন বিচে, পরে যাব, কালকে যাওয়ার ইচ্ছা আছে, বাট গোল্ডেন বিচে যাবোই যাবো আমি, কারণ এর আগেরবার এসেছিলাম তখন যাইনি, এবার আমি যাবোই যাবো গোল্ডেন বিচে, আর তোমাদেরকেও আমার সঙ্গে নিয়ে যাব। তো আর তোমরা কমেন্ট করে জানিও পুরী কার কখন ভালো লাগে, দিনের বেলা আর কাদের ভালো লাগে আর রাত্রেবেলা কাদের ভালো লাগে। এটা দেখো, এটা ইকো রিট্রিট, এটা হচ্ছে ওড়িশা গভর্নমেন্টেরই এরকম আলাদা আলাদা স্পেসিফিক জায়গাতে এরকম ক্যাম্প হিসাব করে করে থাকা খাওয়ার ব্যবস্থা থাকে। এখানে যেরকম আছে সাতপাড়াতে আছে, তারপরে হচ্ছে দারিংবাড়ি ফুলবাড়ি ওই সাইডে আছে, আর এটা হচ্ছে সামনে চন্দ্রভাগা তোমার বিচ হয়। এটাই মনে হয় চন্দ্রভাগা বিচ কি সামনে হয়তো হবে জানি না, বাট এটা হচ্ছে ইকো রিট্রিট। ওয়েবসাইটে তোমরা চেক করে দেখতে পারো। এখানে তোমার থাকা খাওয়ার ব্যবস্থা হয়ে যায়, থাকা বা খাওয়া বিন্দাস সমুদ্রের পাড়ে, বাট খুব কস্টলি। বাট সিরিয়াসলি বলছি, আমার মানে আমি কখনো ভাবিনি যে পুরীর থেকে কোনারক আসতে গেলে এতটা সুন্দর আর এতটা মানে সুন্দর লুকসওয়ালা মানে ভিউ ভিউওয়ালা রোড আমি পাবো। আমরা কোনারকে যখন এসেছি বাসে করে চলেছি, অতটা ফিল করতে পারিনি। বাসের জানালা দিয়ে এক সাইডে বসলাম, এক সাইডে খালি সমুদ্রটা দেখছি, আর ফিল করতে পারিনি। বাট এখন বাইক চালাচ্ছি, অসাধারণ অসাধারণ লাগছে। দেখো পুরো বালি আর এখানে পুরো সমুদ্র সি বিচ, ও কি বলবো, কি যে লাগছে। একটা ড্রোন থাকলে এইসব জায়গাতে যা লাগতো না, ড্রোনটাকে মিস করছি। ড্রোন যদি আমার থাকতো না হেব্বি হতো, হেব্বি। ভাই পয়সার অভাবে তো ড্রোন কিনতে পারছি না, তোমরা ভাই সাবস্ক্রাইবই করছো না, কি করে ড্রোন কিনবো? তোমরা সাবস্ক্রাইব করো, ভিডিওগুলো লাইক করো, ভিডিওটা বন্ধুদের সঙ্গে শেয়ার করো, কমেন্ট করো কীরকম টাইপের ভিডিও দেখতে চাও। ভিডিও ভালো লাগলেও কমেন্ট করো, খারাপ লাগলেও বলো কী করে ও এটাকে রেকটিফাই করবো, আরও ভালো বানাতে পারবো। তোমরা কমেন্ট না করলে কী করে বুঝবো বলো? চেষ্টা তো করছি ভালো বানানোর, কিন্তু তোমাদের কমেন্ট আসবে তাহলে না ওটাকে আমি আর ইমপ্রুভ করতে পারবো, তাই না? আবার অসাধারণ লাগছে রাস্তা। তোমরা যারা পুরী আসতে চাইছো, আমি তোমাদেরকে বলবো একবার একবার হলেও বাইক নিয়ে আসো, বাইক নিয়ে আসো, একবার হলেও বাইক নিয়ে আসো, তাহলেই তোমরা এই ফিলটাকে নিতে পারবে পুরীর। কি সুন্দর ভিউ, কি সুন্দর, অসাধারণ অসাধারণ লাগছে। রাত্রেবেলার দিকে এই জায়গাটা পুরো অন্ধকার থাকে, কারণ এখানে কোনো লাইটিং নেই, সেই জন্য রাত্রেবেলাটা একটু খারাপ, একটু ডেঞ্জারাস লাগতে পারে। বা দিনের বেলা আর সকালবেলার দিকে যা লাগে, আর সানরাইজ সানসেট তো এখান থেকে অসাধারণ লাগবে।
চন্দ্রভাগা বিচে এখানে দেখো গাড়ি পার্কিংয়ের জায়গা আছে, তো কোনারক ওইদিকে রাস্তা চলে যায়। তো আমরা চলো একটু বিচটা দেখিয়ে দিই। বিচের আগে দেখো একদম ফোর হুইলারের জন্য এটা, আর পেইড পার্কিং সবই পেইড। আর ওখানটাতে দেখো টু হুইলার রাখবে।
তো তোমরা যখন পুরীর থেকে সাইট সিইংয়ে যাবা, ওয়ান ডে সাইট সিইং যেটা থাকবে কোনারক, উদয়গিরি, খণ্ডগিরি, তারপরে নন্দনকানন, সব কিছুর জন্য ফার্স্ট স্টপ তোমাদের এই চন্দ্রভাগাতে দাঁড়াবে, ঠিক আছে। এই দেখো chandrabhaga beach, তোমরা এখান দিয়ে যাবে, এখানে হোটেল ফোটেল আশেপাশে থাকে, তোমরা দেখে নিতে পারবে। আর দেখো সুন্দর বিচ, এটাও ভালো ক্রাউডেড রয়েছে। আর এখানে দেখো প্রচুর বাদাম টাদাম বিক্রি হচ্ছে, কাজু বাদাম, ভালো জায়গা। বাট পুরী পুরী মানে পুরীর সাইডটা একটা আলাদা রকম ভাইবস থাকে, এখানে একটু অন্যরকম বিচের ভাইবস। মার্কেট নেই, পুরীর মার্কেটের জন্য আমার পুরীর টা জনপ্রিয় লাগে, ভালো লাগে। এগুলো সন্ধ্যেবেলা হলে সে আমাদের দীঘার মতো, দীঘাও হবে না, তোমার বকখালির মতো লাগবে সন্ধ্যেবেলা। বাট পুরী আলাদা টাইপের একটা ভাইবস থাকে। সামনে konark mandir, সামনে এখানে আমি বাইকটা পার্ক করে দিলাম। এখানে লাইন দিয়ে সবাই রেখেছে দেখছি, জানি না এটা পার্কিংয়ের মধ্যে আছে কি পার্কিংয়ের বাইরে, নো আইডিয়া, বাট রেখে দিলাম, সবাই রেখেছে, আমিও রেখে দিলাম। পরে
দেখো এই দেখো সামনেই সান টেম্পল। দেখো বিকেল চারটে বেশি বাজে, এখনো কি পরিমাণ ভিড় এখানে। আর দেখো লাইন কি পরিমাণ হয়েছে এখানে। চারটের সময় যদি এত ভিড় থাকে তাহলে ভাই সকালে কত ভিড় থাকবে। আর সামনেই সান টেম্পল দেখা যাচ্ছে খালি চোখে, বাট দেখো টিকিট কাটতে হবে এখন লাইনে দাঁড়িয়ে। দেখো আমি এই konark মন্দিরের হিস্ট্রি নিয়ে কিছু বলবো না, কারণ তোমরা সবাই জানো হিস্ট্রি, আর তার হলে গুগলে ইউটিউবে প্রচুর ভিডিও তো দেখেছো, গুগলেও পেয়ে যাবো। জাস্ট খালি আমি ভাবছি এখানে যে মন্দিরে যে কারুকার্যগুলো ছিল, যা করেছে এখানটাতে, এগুলো তো মানে ধ্বংস তো হয়ে গেছে, পেছনে যেটা মেন মন্দির সেটা তো ধ্বংস হয়ে গেছিলো, সেটাও তোমাদেরকে দেখাবো। বাট আমি ভাবছি এখানে যে কি সুন্দর নিখুঁতভাবে কাজগুলো সব করেছিল, পুরো মন্দিরটা জাস্ট দেখো কি সুন্দর নিখুঁত কার্য। মানে তখনকার দিনে এত সুন্দরভাবে এ সমস্ত কাজ যে করেছিল, মানে আমাদের এগুলো একটা নিদর্শন, আমাদের হিন্দু আর্কিটেকচারের যে নিদর্শন অসামান্য। এগুলো মানে এখনও যে দেখতে পাওয়া, দেখতে আমরা পাচ্ছি, এটা অনেক বড় ব্যাপার। হিস্ট্রি এর তো এটা তো খুবই রিচ হিস্ট্রি, তোমরা একবার দেখে নিও সেটা। তো এখানটাতে যে ঘোড়ার যে এই দেখ এখানে মেন পেছনে যে চাকাটা আছে, ঘোড়ার চাকা, এই রথের চাকা, সেখান থেকে আগে একটা টাইম সময় দেখা যেত, বাট জানি না কীভাবে দেখা যেত, বাট আমরা তো জানা নেই। বাট আগেরটা টাইমে সূর্যের আলোর কিরণ পড়ে টোরে ওখানে দেখা যেত। আর এখানটা জাস্ট দেখো কি সুন্দর রথের চাকার, রথের আকৃতিতে এই মন্দিরটাকে তৈরি করা হয়েছে।
মন্দিরে ঘুরতে ঘুরতে এখানটাতে কয়েকটা জিনিস আমি লক্ষ্য করলাম যে এরকম দেখো মন্দিরের মাঝে মাঝে এরকম প্লাস্টিকের জলের বোতল ভরে রেখেছে। এখানে আছে, সামনে দেখছিলাম ছোলা, ছোলা ভরে রেখেছে। ওখানে দেখো সব লজেন্স ফজেন্সের প্যাকেট ফেলে রেখে দিয়েছে। এটা কেন ভাই? পরিষ্কার পরিচ্ছন্নভাবে চলতে গিয়ে ভালো লাগে না? সামনে ডাস্টবিন আছে, ডাস্টবিনে গিয়ে ফেলো। আর জলের বোতল নিয়ে এখানে রাখার মানে কি? শেষ হয়ে গেছে নিয়ে ঘোরো, বাইরে গিয়ে ফেলে দাও। এত সুন্দর একটা জায়গা, এত পরিষ্কার জায়গা, এই জায়গাটাতে এসে নোংরা করতে হবে। এখানকার কিছু মানুষ এরকম থাকে, তুমি যেখানেই যাও না কেন এদের কোনো সেন্স জ্ঞান আসবে না, এরা এরকমই নোংরা করতে হবে। এসব জিনিস একটু মেনটেন করো। সবাই যখন আসে এত হিস্টোরিক্যাল প্লেস, এত সুন্দর পরিষ্কার প্লেসে যখন এসো, একটু মানে এই সমস্ত জিনিস মেনটেন করা উচিত, তাই না? মাঝখানে বোতলটাকে ঢুকে রেখে দিয়েছে, যেন মনে হচ্ছে এটা বিশাল একটা খুব উপকার জিনিস, কোনো একটা খুব সৌন্দর্যমূলক জিনিস। এটা হচ্ছে konark sun temple. আর অ্যাকচুয়াল কোনারক যেটা আসলে সান টেম্পল ছিল ঠিক তার পেছনে রয়েছে এটা। এটা আগে অরিজিনাল সান টেম্পল ছিল, বাট সেটাকে দুষ্কৃতীরা ভেঙে ফেলেছিল। তারপরে এই সান টেম্পলের আদলে এটাকে বানানো হয়েছে, স্ট্রাকচারটা ছিল তো তার আদলে এটাকে পরবর্তীতে বানানো হয়েছে। তো আসল যদি সান টেম্পলটাকে বলো সেটা হচ্ছে পেছনে রয়েছে। তো এই এরিয়াটা ঘোরার জন্য দু তিন ঘন্টা টাইমও অনেক কম। আমরা এই টাইমে এসেছি সন্ধ্যেবেলার দিকে, যাতে রোদটা না পায় আরামসে ঘুরতে পারি। বাট আমি বলবো ছবি তোলার জন্য আর সান টেম্পলটা ভালো করে দেখার জন্য তোমরা দিনের বেলা আসো, অনেক ভালোভাবে দেখতে পাবে। সন্ধ্যেবেলার দিকে আমরা এসেছিলাম লাইট অ্যান্ড সাউন্ড শোটা দেখতে পাবো, আর একটু রোদ থাকবে সেটা ভালোভাবে দেখবো, বাট সেটা হলো না। বাট সান টেম্পলটাকে দেখতে পাচ্ছি সন্ধ্যেবেলারও একটা আলাদা ভিউ, বাট ক্লিয়ারিটি দেখার জন্য তোমাদের দিনের বেলা আসতে হবে। সন্ধ্যে সাতটা পর্যন্ত এটা খোলা থাকে, আর সকালবেলা মনে হয় আটটার দিকে খুলে যায়। তো সেই হিসাব করে তোমরা টাইম চেক করে চলে এসো। আর চল্লিশ টাকা করে টিকিট। তো সান টেম্পলের আশেপাশে দেখো মেন সান টেম্পলটা তো পেছনে দেখালাম যেটা অ্যাকচুয়াল ছিল, সামনে তো তোমরা দেখতে পাচ্ছ এরকম এরকম ভাঙা ভাঙা জিনিস রয়েছে যেগুলো উপরে ছিল মন্দির, সেগুলো সব ভেঙেছে। এখানে আছে, এখানে আছে, এটাও আছে। সমস্ত সান টেম্পলটা একটা আর্কিটেকচারের নিদর্শন। তো আমি তো বলবো তোমরা পুরীতে আসলে একবার হলেও দেখে যেও, খুবই সুন্দর আর খুবই নিখুঁত। কোণার্ক মন্দিরে, ওইটা হচ্ছে konark mandir, ওখান থেকে এন্ট্রি। আর ঠিক তার অপোজিটেই তোমার এখানে একটা মিউজিয়াম রয়েছে, ইন্ডিয়ান অয়েল ফাউন্ডেশনে অর্কক্ষেত্র বলে আছে। এখানটাতে অনেক তোমার হিস্টোরিক্যাল জিনিস আছে। তো তোমরা konark mandir আসলে আগে কিংবা পরে এখানে দেখতে পারো। এখানটাতে একটা সেভেন্টি শো হয়, সেই শোয়ের টাইমিংটা তোমাদেরকে আমি জানিয়ে দেবো। তো চলো ঢোকা যাক।
তো এর ভেতরে ঢুকলে তোমরা এখানটাতে পুরোপুরি সমস্ত কিছু হিস্ট্রি জানতে পারবে। এখানে স্ক্রিনে তো সমস্ত হিস্ট্রি বলছেই, তার সঙ্গে এখানটাতে অ্যাকচুয়াল সান টেম্পল যেটা কেমন ছিল সেটাও তোমরা জানতে পারবে। দেখো অ্যাকচুয়াল সান টেম্পল এটা ছিল যেটা তোমাকে বলেছিলাম, তোমাদেরকে বলেছিলাম পেছনে এটা ভেঙে গেছে, তার ধ্বংসাবশেষটাই রয়েছে। আর এখনকার প্রেজেন্ট সান টেম্পল এটা। আর আরেকটা জিনিসও বলেছিলাম যে সান টেম্পলের আশেপাশে সব জায়গাতে এরকম শুধুমাত্র ধ্বংসাবশেষ অর্ধেক অর্ধেক জায়গাগুলো রয়েছে, অরিজিনালি দেখে নাও কেমন লাগে। আমরা মেন এন্ট্রি করি এখান থেকে। এন্ট্রির এখানটাতে দেখো এটা ছাদটা নেই, খালি পিলারগুলো রয়েছে। আগে পুরো সব কিছু ছিল। এ পেছনেও দেখো এরকম ছিল সান টেম্পলের পেছনেও, পেছনটাতে তো নেই, দূরে এখানটাতে এটার অর্ধেক রয়েছে, অপার পোর্শনটা নেই। তো সমস্ত দুষ্কৃতীরা এই সমস্ত ভেঙে চুরে চুরমার করে ফেলে দিয়েছিল আমাদের ইতিহাসটাকে। তো তোমরা অ্যাকচুয়াল সান টেম্পলটা কেমন ছিল দেখতে সেটা দেখার জন্য একদমই ইন্ডিয়ান অয়েল ফাউন্ডেশনের অর্কক্ষেত্রতে আসবে, তোমরা সব কিছু জানতে পারো। তাছাড়া এখানে আশেপাশে তো তোমার দেখো স্ক্রিনে চলছে, এখানে তো হিস্ট্রির জন্য তোমার ম্যাপের মধ্যে দিয়ে দিয়েছে। আর একটা হচ্ছে এখানটাতে মন্দির আছে, যে ভারতের সমস্ত ইম্পর্টেন্ট মন্দিরগুলো ডিটেলস এখানে দেওয়া আছে। তার সঙ্গে এখানে তোমার স্ক্রিন আছে, তো স্ক্রিনে আসলেও তোমরা সব কিছু পেয়ে যাবে। এটা যেরকম আমি ওপেন করেছিলাম তখন দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এটা দুটো এখানে মনিটর রয়েছে, তো দুটো মনিটরে এখানে তোমরা তিনটে ল্যাঙ্গুয়েজে পেয়ে যাবে, উড়িয়া, হিন্দি, ইংলিশ। তো ইংলিশে টাচ করে তোমরা তোমাদের মতো যেই সম্পর্কে ডিটেলসটা নিতে চাইছো সেই ডিটেলসটাতে টাচ করবে, সব কিছু ওখানে স্ক্রিনে চলে আসবে। তো একবার হলো এটাও দেখে নেবে, এখানকার হিস্ট্রির সমস্ত কিছু ডিটেলস পেয়ে যাবে। তাছাড়া এখানটাতে আদার্স উড়িষ্যার কোথায় কোথায় কোন ইম্পর্টেন্ট মন্দির আছে সব কিছু ডিটেলস এখানটাতে তোমরা পেয়ে যাবে। আমাদের সূর্যদেবের কত সুন্দর স্ট্যাচু দেখো এখানে দেওয়া আছে, মর্নিং সাইড সান। তো এখানে অডিটোরিয়ামে রয়েছে, এখানটাতে তোমার শো চলে, আঠারো মিনিট ধরে শো চলে, জাস্ট দেখো।
এখানে মার্কেট ভর্তি খালি কাজু বাদাম আর কাজু বাদাম, জানি না কেমন হবে না হবে। দাম কত? চারশো, সাড়ে চারশো, পাঁচশো, চারশো টাকা, সাড়ে চারশো টাকা, পাঁচশো টাকা করে বলছে কাজু। ভালোই আছে কাজু।
তো এখন ঘড়িতে বাজে হচ্ছে সাতটা চব্বিশ, হ্যাঁ সাতটা চব্বিশ। আমরা কোনারক থেকে সান টেম্পল দেখে বাইরে তোমাদের লাস্ট যে ভিডিওতে যেটা বলছিলাম ওখানে একটা শো হয় আঠারো মিনিটে, সে শোটা দেখে নিচ্ছি। এখন জাস্ট বাইরে জিনিসটা দেখো পুরো ফাঁকা হয়ে গেছে, কারণ আজকে সাউন্ড অ্যান্ড লাইট শোটাও নেই, তাই জন্য আরও তাড়াতাড়ি ফাঁকা হয়ে গেছে। তো এখন যাচ্ছি স্বর্গদ্বার বিচের দিকে, টাইম দেখাচ্ছে এক ঘন্টা আটত্রিশ কিলোমিটার। তো চলো যাওয়া যাক। এখানে যে শোটা হচ্ছিল সেই শোতে তোমরা কি দেখতে পাবে, তো তোমরা এখানে দেখতে পাবে যে মন্দিরটা কে স্থাপন করেছে, মন্দিরটা স্থাপন করার উদ্দেশ্যটা কী ছিল, মোটিভেশনটা কোথার থেকে পেয়েছে, মন্দির স্থাপন করতে গিয়ে কী চ্যালেঞ্জেস এসেছে, সব কিছু ডিটেলসে আছে। বাট ছোটোখাটো শো, তোমরা একটু হিস্ট্রিটাও জেনে নিতে পারবে, তো অবশ্যই দেখে নিও। আর এই দেখো konark মন্দিরে সন্ধেবেলাতে পুরো ফাঁকা, বাঁ দিকে চলে যাচ্ছে ভুবনেশ্বর, আর সোজা গেলে হচ্ছে পুরী। তো আমরা বেরিয়ে পড়েছি এখন পুরী স্বর্গদ্বারের জন্য।
তো আমরা চলে আসলাম এখন পুরীতে, স্বর্গদ্বারের কাছাকাছি, জাস্ট আর একশো মিটারের মধ্যে স্বর্গদ্বার। আর দেখো এই হচ্ছে হ্যাপেনিং প্লেস সন্ধেবেলা। আমি একটু বলেছিলাম যে পুরীতে সন্ধেবেলা যে ভাইবসটা থাকে সেটা কেউ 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 ম্যাচ করতে পারবে না, কখনো কোনো লোকেশানই ম্যাচ করতে পারবে না। এই যে ভাইবস, এই যে লাইটিং, ওফ অসাধারণ অসাধারণ। তো আজকের এই ভিডিওটা আমি এখানে শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে, ইনফরমেটিভ বলে মনে হয়, তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক করবে, কিছু জানা থাকলে কমেন্ট করবে, আর ভালো খারাপ যা ইচ্ছা তোমরা কমেন্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবে। তো আজকের মতো এটুখানি, নেক্সট ভিডিও নিয়ে খুবই তাড়াতাড়ি আসতে চলেছি। সকলে ভালো থেকো, take care, tata, bye bye.